শেখ মুজিব কিন্তু মুক্তিযোদ্ধা ছিল। আপনি তো সচিবালয় ছিলেন, আমি আপনাকে বলি স্বাধীনতার সচিবালয়ে আপনি একজন কর্মকর্তা।
জি জি জি
জিয়াউর রহমান কিন্তু মুক্তিযোদ্ধা ছিল না, এই ফ্রিডম ফাইটার ছিল জিয়াউর রহমান।
জি
শেখ মুজিব ফ্রিডম ফাইটার ছিল না। সশস্ত্র যুদ্ধ করেছে মুসা ভাই, ফজলুর রহমান সাহেব, আমার মতো ক্ষুদ্র মানুষ।
জি
আমরা কেন সেদিন মুক্তিযোদ্ধারা গর্জে উঠলাম না, কেন প্রতিবাদ করলাম না? একজন ফ্রিডম ফাইটারের বাড়ি, সশস্ত্র মুক্তিযোদ্ধার বাড়ি থেকে তার পরিবারকে উৎখাত করা হয়েছিল। সেই দৃশ্য আমরা বসে বসে দেখেছিলাম, মুক্তিযোদ্ধারা যারা অস্ত্র হাতে দেশ স্বাধীন করেছিলাম। পুরা নাটকের দৃশ্যটা সৃষ্টি করেছে এই খুনি হাসিনা। তার পিতাকে অমর্যাদা করেছে, তার পরিবারকে অমর্যাদা করেছে, দেশের স্বাধীনতা যুদ্ধের পক্ষের যাদেরকে শক্তি বলে তারা রাতের অন্ধকারে সব পলায় গেছে, একজনও দেশে না। বাইতুল মোকাররম ইমাম একটা জিনিস উনি অবতারণ করেছে, এটার সাথে আমি দ্বিমত পোষণ করি না।
Thank you.
উনি বলছে যে উনি বলছে বত্রিশ নম্বরের বাড়িতে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে। উনি আহ্বান জানাইছে যে আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি তাদের উচিত এটার জন্য প্রতিবাদ করা। মুসা ভাই ঠিক আছে?
জি জি জি
আজকে আপনার সামনে একটা প্রশ্ন রাখি। এদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যেটা আপনি নিজেও শুনছেন।
জি সাতাশে মার্চ।
পঁয়ত্রিশ মানে আমাদের তো জুলাই মাস এখন পঁয়ত্রিশ, জুলাই মাস জুলাই মাস কিন্তু আমাদের এখন পঁয়ত্রিশ, মনে করুন পঁয়ত্রিশ এই দিছিল। আমি সেটা নিয়ে বিতর্ক করবো না, শুনছেন আপনি।
ঠিক আছে।
বাংলাদেশের যুদ্ধ পরিচালনার জন্য চারটা ফোর্স তৈরি করা হয়েছিল, আপনি নিজে এগুলি প্রজ্ঞাপন জারি করছেন।
জি জি
জেড ফোর্সের জেড ফোর্সের অধিনায়ক ছিল
জিয়াউর রহমান স্যার।
জিয়াউর রহমান, জিয়াউর রহমান সাহেব, এবং উনি বীরউত্তম খেতাবে ভূষিত হয়েছিলেন।
ইয়েস।
তার মৃত্যুর পরে তার বিধবা স্ত্রী এবং তার সন্তানদেরকে, নাবালক সন্তানদেরকে বাংলাদেশের সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে একটা বাড়ি বরাদ্দ দিয়েছেন মইনুল হোসেন রোড। আপনারা সবাই দেখেছেন মিডিয়ার কল্যাণে এই স্বাধীনতার ঘোষক বীরউত্তম সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারকে এক কাপড়ে সর্বোচ্চ পর্যায় থেকে দেওয়া বাড়িটি থেকে বের করে দেওয়া হয়েছিল এবং যিনি এই বাড়িতে থাকতেন তিনি নিজে চোখের জল ফেলতে ফেলতে চলে গিয়েছিলেন।
We condemn it.
আমি মুসাভাইয়ের কাছে বলবো, যেহেতু সে আপনি এবং জেনারেল সাহেব দুজনের সশস্ত্র মুক্তিযোদ্ধা, আপনার কাছ থেকে আহ্বান জানাইতে চাই, জিয়াউর রহমান সাহেবের পরিবারের সাথে একজন মুক্তিযোদ্ধা, শেখ মুজিব কিন্তু মুক্তিযোদ্ধা ছিল, আপনি তো সচিবালয় ছিলেন, আমি আপনাকে বলি স্বাধীনতার সচিবালয়ে আপনি একজন কর্মকর্তা, জিয়াউর রহমান কিন্তু মুক্তিযোদ্ধা ছিল না, এই ফ্রিডম ফাইটার ছিল জিয়াউর রহমান, শেখ মুজিব ফ্রিডম ফাইটার ছিল না।
জি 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 জি
সশস্ত্র যুদ্ধ করেছে মুসাভাই, ফজলুর রহমান সাহেব।
জি।
আমার মতো ক্ষুদ্র মানুষ পানি টানার সুযোগ পাইছি যুদ্ধের সময়। আমরা কেন সেদিন মুক্তিযোদ্ধারা গর্জে উঠলাম না, কেন প্রতিবাদ করলাম না? একজন ফ্রিডম ফাইটারের বাড়ি, সশস্ত্র মুক্তিযোদ্ধার বাড়ি থেকে তার পরিবারকে উৎখাত করা হয়েছিল। সেই দৃশ্য আমরা বসে বসে দেখেছিলাম, মুক্তিযোদ্ধারা যারা অস্ত্র হাতে দেশ স্বাধীন করেছিলাম, গর্ববোধ করি দেশের শ্রেষ্ঠ সন্তান বলে আমাদেরকে ডিক্লেয়ার করা হয়, তাইলে সেই শ্রেষ্ঠ সন্তানরা তার পাশে আরেকজন শ্রেষ্ঠ সন্তানকে অপমান অপদস্থ করতেছে, তার প্রতিবাদ করার সাহস দেখাই না। এই মুক্তিযোদ্ধা, এই বুদ্ধিজীবী যারা, ভাই আমি আমি শেষ করি, আপনি বলেন, আমি শেষ করি বলি,
Let me let me compliment. Let me let me compliment.
হুম।
আমি আমি ওই ওই ধরনের পলিটিক্সও করি না, আর টক শো করি না। আমি আপনাকে একটা কথা বলি যে সেদিন যদি প্রতিবাদ হতো, সেদিন যদি মুক্তিযোদ্ধারা গর্জে উঠত, তাহলে এই বত্রিশ নম্বর বাড়িতে ঢিল মারার সাহস কেউ পেত না। এই পুরা নাটকের দৃশ্যটা সৃষ্টি করেছে এই খুনি হাসিনা। তার পিতাকে অমর্যাদা করেছে, তার পরিবারকে অমর্যাদা করেছে, দেশের স্বাধীনতা যুদ্ধের পক্ষের যাদেরকে শক্তি বলে তারা রাতের অন্ধকারে সব পলায় গেছে, একজনও দেশে না, বাইতুল মোকাররম ইমাম সহ। এইটা নষ্ট করছে এই শেখ হাসিনা, অতএব তার ফল সে ভোগ করছে। এটা এটা নিয়ে আমরা বিতর্ক করতে চাই না। আজকে মুসা ভাই শুনেন, সর্বভারতীয় কংগ্রেসের মুখপাত্র আজকে বিবৃতি দিয়েছে চন্দ্র দাস কৃষ্ণের জন্য, চন্দ্রকৃষ্ণ দাসের জন্য তার মুক্তি চাইছে এবং তারা তাকে
চিন্ময় চন্দ্র দাস, চিন্ময় দাস,
আরে নামই জানেন না আপনি, চন্দ্রকৃষ্ণ দাস, তার মুক্তি চাইছে এবং তাকে মুক্তি দেওয়ার জন্য আহ্বান জানাইছে সর্বভারতীয় কংগ্রেস আজকে আজকে বিবৃতি দিচ্ছে। দেন ছোট্ট একটা কথা বলি জেনারেল সাহেব, এই যে আট দফা নিয়ে ওনারা কথা বলছেন, এই আট দফার উপরে একটা কথা বলি। একটা দফারা আছে, সে দফাটা হলো আপনারা খেয়াল করছেন কিনা, যেটাকে আমরা দেবোত্তর সম্পত্তি বলি, এনিমি প্রপার্টি বলি, ভেস্টেড প্রপার্টি বলি। উনি তো সচিব ছিল ভাই, আপনি তো জেনারেল মানুষ, খালি গুলি করছেন, এটা মুসা ভাই জানে। এই তিনটা বিষয় নিয়ে তারা একটা দাবি উত্থাপন করছে যে এগুলি আমাদেরকে ফেরত দিতে হবে। এই যে মোর ঐক্য মোর্চা করছে, সনাতন ধর্মের ঐক্য মোর্চা, এদের একটা দাবির, আটটা দাবির মধ্যে একটা দাবি আমি বললাম। আজকে দেখেন ন্যাক্কারজনক ঘটনা জেনারেল সাহেব, মুসা ভাই আপনার তো ইন্ডিয়া যাবেন শুনলাম, সেখানে আজকে ভারতীয় সংসদে মুসলমানদের ওয়াকফ স্টেট বিল বাতিল করে দিয়েছে। তাজমহল ভেঙে ফেলতে পারবে, লালকেল্লা ভেঙে ফেলতে পারবে, যা কিছু আছে সবকিছু তারা ধ্বংস করে দিতে হবে পারবে। এগুলি মুসলমানদের ওয়াকফ স্টেট, কারণ মুসলমানরা এই সমস্ত সম্পত্তিগুলি ওয়াকফ করে গিয়েছে। কার নামে? তাজমহলের নামে, লালকেল্লার নামে, বা মসজিদের নামে, বা মাদ্রাসার নামে। কলকাতার আলিয়া মাদ্রাসা থাকবে না, ওয়াকফ স্টেট শেষ। দেওবন্দের মাদ্রাসা থাকবে না, ওয়াকফ স্টেট শেষ। আলিগড় বিশ্ববিদ্যালয় থাকবে না, ওয়াকফ স্টেট শেষ। তাহলে তাদের দেশে যদি আজকে আমি মুসলমানদের যুদ্ধ, যে মুসলমানরা আমাদের পূর্ব পূর্ব জেনারেশন আমাদের শিক্ষার জন্য, দীক্ষার জন্য, আমাদের সহ্য বীর্যের জন্য যে জায়গাগুলি ওয়াকফ করে গেছে, সেই ওয়াকফ স্টেট বিল বাতিল করে দিয়েছে ভারত সরকার। আর তারা আমাদের কাছে দেবত্ব সম্পত্তি চায়, এনিমি প্রপার্টি চায়, ভেস্টেড প্রপার্টি চায়। কেউ কেউ কাছ থেকে নিতে হলে কেউ কেউ দিতে হবে, গিভ এন্ড টেক তো পৃথিবী। একদিকে আপনি দাঁড়িয়ে আমরা সংখ্যা লঘু যারা ভারতের, তাদের সম্পত্তি দখল করে নিয়ে যাবেন, আর আরেকদিকে বিবৃতি দিবেন যে হিন্দুদের সম্পত্তি এই মৌলবাদী ইউনূস দখল করে নিয়ে যাইতেছে। এটা কি এক হইল? খাবেন লাল পানি, আমারে কবেন এটা খাওয়া ভালো না। এই নীতিতে তো চললে মুসাভাই চলবে না।
আচ্ছা, আমি একটু উত্তর দিতে চাই, আমি একটু উত্তর দিতে চাই।
আমরা সেজন্য বলছি না, যোগ করেন আপনি, যোগ করেন ভাই, ভাই ভাই আমি শেষ করি, আপনি বললেন। শুনেন, আজকে দুঃখের সাথে এগুলি বলছি যে আজকে আমাদের দেশের যে সমস্ত বুদ্ধিজীবীরা কথা বলে, আমি সেদিন একজনের বল শুনলাম এই টকশোতে আমার সাথে ছিল, জেনারেল সাহেব ছিলেন, অনেক শ্রদ্ধা করি, উনি অনেক বরণীয় মানুষ, বলতেছে যে পঁয়ত্রিশ লক্ষ সোলজার ভারতের আমাদের এখানে ডেপ্লয় করছে।
তারা সত্তর কিলোমিটার পর্যন্ত যায় এরকম আপনার মোটর বসাইছে বর্ডার। আমি আজকে এই কথাটা বলছি এই জন্য, মুসা ভাই আপনি আছেন, জেনারেল সাহেব আছে তো, জেনারেল সাহেবের কাছে আমি বলি, উনি বিডিআর এর ডিজি ছিল। আমাদের বিডিআর সিক্স ইঞ্চ মোটর ব্যবহার করে, আপনি মুক্তিযোদ্ধা জানেন, সিক্স ইঞ্চ মোটরের রেঞ্জ হলো একশো বিশ কিলোমিটার। আর উনি যেটা কইছে এই জ্ঞানী গুণী মানুষটা, ওটা হলো থ্রি ইঞ্চ মোটর, ষাট কিলোমিটার যায়। তা আমাকেও এই বর্ডারের যে বিডিআর রাই তো একশো বিশ কিলোমিটারের মোটর সেল ব্যবহার করে, ওই আপনার থ্রি ইঞ্চ মোটর দিয়ে আমাকে কি করব, কিচ্ছু করতে পারবো? এগুলি ভয় রীতি দেখানো এটা ঠিক না। বুদ্ধিজীবীদের কাছ থেকে আমরা ভালো জ্ঞানের কথা শুনতে চাই। যাচ্ছে পরবর্তী পরিস্থিতিতে আজকে আমাদের দেশে সকল দেশের রাষ্ট্রদূতরাই সবার সাথে, এবং কি সতেরো জন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবের সাথে দেখা, সেখানে আমার চেয়ারম্যান তারেক রহমান তো ফেলনা দলের চেয়ারম্যান না, দল ক্ষমতায় থেকেছে বহুতবার এবং ক্ষমতা আসার সামর্থ্য রাখে অনেকবার, সেই দলের চেয়ারম্যান, তার সাথে ভারতীয়রা দেখা করতে গেছে, এটা তো সাধারণ ব্যাপার। আমি তো মনে করছি যে তার চেয়ে আরো বড় প্রতিনিধিরাও যাবে। এখন যে জিনিসটা সবচেয়ে বড় জিনিস, আমরা কেউ কিন্তু এই জায়গায় পৌঁছি নি, এই যে আপনার এই এই যে হত্যাকাণ্ডটা ঘটছে, এই হত্যাকাণ্ডটা কেন কিভাবে ঘটলো আমরা কেউ বলছি না। হত্যাকাণ্ডটা যখন ঘটে, আপনার এখানেই তো আমরা শো করছিলাম, হত্যাকাণ্ডটা যখন করে সে মসজিদ থেকে নামাজ পড়ে বেরিয়েছে। দেখেন আমাদের যে কোর্ট মসজিদটা, চট্টগ্রামের কোর্ট কোর্ট মসজিদটা কিন্তু এটা হিলের উপরে, মানে পাহাড়ের উপরে, সিঁড়ি দিয়া নামাজ পড়ে সিঁড়ি দিয়া কোর্টের থেকে যেরকম লোকজন নামে, ওই নামাজ পড়ে লোকজন এই জায়গা দিয়ে মুসল্লিরা নামে। জি ভাই ধন্যবাদ। এখন সেখানে তাকে নিয়ে আসলো কোথায়? রঙ্গমের পাশে। সেখানে কি আছে? হরিজনদের একটা বস্তি আছে। হরিজন তার মানে মেতর এবং সুইপার যারা কাজ করে, শহর পরিষ্কার পরিচ্ছন্ন করে, পরিচ্ছন্ন হরিজনদের একটা আবাসন আছে। সেই হরিজনদের আবাসনে নিয়ে গেছে। সেই হরিজনরা কারা? এর সত্তর পার্সেন্ট হরিজন, যেটা কি এই চন্দ্র, এই দাস, চন্দ্রকৃষ্ণ দাস মাইগ্রেটেড করে ইস্কনে তাদেরকে দীক্ষা দিয়েছে। কারণ এরা গরিব মানুষ, এদেরকে ধর্মান্তরিত করা অতি সহজ, এবং তাদেরকে করেছে এবং এদেরকে উস্কাই দিয়েই এই ঘটনা ঘটাইছে। সেখানে দেখেন আপনার বিজিবি ছিল, পুলিশ ছিল, যেহেতু এই চন্দ্ররে নিচ্ছে ঢাকার থেকে, সমস্যা হতে পারে, ডিবি, এসবি, এনএসআই সব কিছু দিয়ে ঘেরা ছিল।
একেবারে নিশ্চিন্ত একটা নিরাপত্তার ব্যবস্থা ছিল। এটা সরকার করতে বাধ্য, যেহেতু তার নিয়ে আর তার নিজের জেলা, সেখানে তো তার সমর্থকরা আছে, গন্ডগোল হতে পারে। সেই মুহূর্তে তারা সেখানে হামলা করে দিল। আমাদের প্রশাসন, যেটা জেনারেল সাহেব বলছে, নিশ্চুপ, তারা কিছু জানে না, আমাদের গোয়েন্দারা কিছু জানে না, এনএসআই কিছু জানে না। এই ধরনের একটা মেচাকার হয়ে গেল। যে কথাটা জেনারেল সাহেব কিছুদিন আগে আরেকটা শোতে আমার লোকে বলছিলেন যে এই এনএসআই তে এবং এই এসবি তে হ্যাঁ হ্যাঁ যারা চাকরি করে তারা সব হলো হাসিনার ডিপ্লয়েড।
শেষ পর্যায়ে আছে, একটু শেষ করতে হবে।